প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ এবং সহকারী শিক্ষক নিয়োগ এই দুই পরীক্ষার জন্য আমরা সাজেশনমূলক অঙ্কগুলো আপলোড করছি। যেহেতু সামনেই আপনাদের পরীক্ষা রয়েছে, সেই কারণে হয়তো আমরা ভিডিও খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। এমন হতে পারে প্রতিদিন 2-3টা করে ভিডিও আমরা আপলোড করব। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর প্রয়োজনে খাতায় তুলে রাখবেন। আর এখন পর্যন্ত যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখেন 229 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দিয়ে আমরা আজকের আলোচনাটা শুরু করব। যদি a cube minus b cube equal to 513 এবং a minus b equal to 3 হয় তবে এ বি এর মান কত? তাহলে এখানে দুটো জিনিস দেওয়া আছে। কি কি দেওয়া আছে? প্রথমে দেওয়া আছে a cube minus b cube equal কত, আমরা তুলি অঙ্কটা, a cube minus b cube equal to হচ্ছে 513। আসলে এটা থেকেই আমরা এ বি এর মানটা বা এ বি এর ভ্যালুটা বের করে ফেলতে পারবো। সেটা কিভাবে দেখেন, তাহলে বা এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি? অনুসিদ্ধান্ত হচ্ছে এ মাইনাস বি তার উপর whole cube plus 3ab into হচ্ছে এ মাইনাস বি, এটা তাহলে ইকুয়াল কত? 513 দিয়ে দিলাম। তাহলে বা এবার আসেন এ মাইনাস বি এর ভ্যালু কত? 3, তাহলে 3-এর উপর আমরা কিউব দিয়ে দিচ্ছি, plus 3ab into a minus b এর ভ্যালু কত? আবার 3, 3 দিয়ে দিলাম, ইকুয়াল টু হচ্ছে 513। তাহলে দেখেন বা 3-এর উপর কিউব মানে কত? 27 প্লাস 3 তিরিখা 9ab equal কত? 513। তাহলে বা কি হবে বলেন তো দেখি, 9ab এর ভ্যালু কত? 513 থেকে 27 মাইনাস, তাহলে 513 মাইনাস হচ্ছে 27 করে দিলাম, যেহেতু এদিকে প্লাস আছে এদিকে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে 9ab equal 7 আর এখানে 13, তাহলে 6, হাতে 1 2 রেখে 3, 3 আছে 11 মেলাতে কত? 3 আছে 11 মেলাতে 8 আর কি, তাই না? 8 3 11, আর নিচে 1, 1 আছে 5 মেলাতে 4, তাহলে 486। তাহলে সুতরাং এ বি এর ভ্যালু কত হবে? উপরে 486, তার নিচে কত? 9। তাহলে 9 দ্বারা যদি আমরা কাটি 5 নং 45, 46 47 48 3 36, 4 নং 36, তাহলে 54 আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন তো অ্যান্সারটা কোথায় রয়েছে, আমরা দেখতে পাচ্ছি 54 আমাদের গ নম্বর অপশনে রয়েছে, তাই গ নম্বরটাই সঠিক উত্তর। 230 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, উৎপাদকের একটা অঙ্ক এটা, m square plus 8m plus 15 এর উৎপাদক নিচের কোনটা হবে? তাহলে দেখেন আমরা অঙ্কটা তুলছি, m তার উপরে স্কোয়ার প্লাস হচ্ছে 8m plus হচ্ছে 15। খুবই সহজ একটা অঙ্ক এটা, মানে সাধারণ টাইপের উৎপাদকের বিশ্লেষণ। তাহলে এটা আর এটা গুণ করলে 15m square, 15কে 8 বানালে 3 5 15, 5 আর 3 8, তাহলে m square plus হচ্ছে 5m plus হচ্ছে 3m plus হচ্ছে 15। নিঃসন্দেহে বুঝতে পারছেন। তাহলে m যদি কমন নেই তাহলে m plus 5 থাকবে, প্লাস 3 যদি আমি কমন নেই তাহলে m plus 5 থাকবে, তাহলে কি হবে? m plus 3 একটা, m plus 5 একটা। তো দুইটা যেহেতু কমন আছে, কমনটা আমরা আগে লিখি m plus 5, আর যেহেতু আনকমন আছে এটা তাহলে m plus 3, তাহলে m plus 3 আমরা লিখে দিলাম। তাহলে অবশ্যই বুঝতেই পারছেন যে একটা m plus 5 আর একটা m plus 3, কোনটা হবে আমাদের সঠিক উত্তর? দেখেন তো দেখি, আমরা দেখতে পাচ্ছি গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু সঠিক উত্তর, m plus 5 আর m plus 3। এবারে এটা দেখেন, 2টা 15 মিনিটের সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? তাহলে আমরা যদি এটা shortcut মেথড অ্যাপ্লাই করি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো মনে রাখেন যে 11 AM minus 60 H ভাগ হচ্ছে 2, অবশ্যই অবশ্যই এটা হচ্ছে থিটা ইকুয়াল এবং এর মাথায় হচ্ছে ডিগ্রি সাইন, ঠিক আছে? তাহলে আমরা কি করব, 11 ইন্টু এম এর মান কত, এম এর মান হচ্ছে 15, যেহেতু মিনিট তাহলে 15 মাইনাস 60 ইন্টু এইচ এর মান কত, এইচ এর মান হচ্ছে 2, তাহলে 2 বসালাম, ভাগ হচ্ছে 2 এবং তার উপরে কি সাইন আছে, ডিগ্রি সাইন আছে। তাহলে 15 আর 11 গুণ করলে কত হয়, তাহলে 11 গুণন 15, তাহলে 15 একে 15 এক ঘর ক্রস, আবার 15 একে 15, তাহলে 5 6 1, তাহলে 165, এখানে 165 মাইনাস 60 দুগুণ কত 120, তাহলে ভাগ কত 2 এবং পরমান চিহ্ন তার উপরে ডিগ্রি। মনে রাখবেন এই পরমান চিহ্ন মানে পজিটিভ বা নেগেটিভ যাই হোক না কেন আমরা পজিটিভ হিসেবে ধরে নেব। তাহলে 165 থেকে 120 বাদ দিলে কত হয় 45, ভাগ হচ্ছে 2, ওকে, তার উপরে ডিগ্রি রয়েছে। তাহলে 45কে 2 দ্বারা ভাগ করলে কত 22.5, তাহলে 22.5-এর উপর ডিগ্রি, যেহেতু মাইনাস সাইন আসেনি এটা পজিটিভ, তার মানে 22.5 ডিগ্রি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে দেখেন তো অ্যান্সারটা, আমরা দেখতে পাচ্ছি খ নম্বর অপশনে আমাদের 22.5 রয়েছে, তাই এটাই হলো সঠিক উত্তর। এবারে দেখেন বারবার আসে এমন একটা সূত্র সম্পর্কে আপনাদের একটু বলি, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র। এটা কিন্তু অসংখ্যবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। মনে রাখবেন যদি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ হয় তবে ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র হবে √3 ভাগ 4 ইন্টু এ স্কোয়ার। এটা সব সময়ের জন্য আপনাদের হচ্ছে গুরুত্বপূর্ণ, এটাকে আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে দিতে পারি। তাহলে বাহুর দৈর্ঘ্য যদি ওয়াই হয় তাহলে হবে √3 ভাগ 4 ইন্টু ওয়াই স্কোয়ার। একইভাবে এক্স হলে এক্স স্কোয়ার। যেহেতু বাহুর দৈর্ঘ্য এ, তাহলে সমবাহু ত্রিভুজ কেমন দেখতে, যার তিন বাহু পরস্পর সমান, সেটাকে আমরা বলতে পারি কি ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। তাহলে যদি এটা এ হয়, এটাও এ, এটাও এ, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3 বাই 4 ইন্টু এ স্কোয়ার, যেহেতু ক নম্বরে আছে তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে এটা দেখেন 233 নম্বর প্রশ্নটাতে বলা হচ্ছে a minus 2b তার উপর হোল কিউব এর মান কত। ওকে, সরাসরি সূত্রই কিন্তু এসেছে। তো আমি যদি a minus b whole cube এর যে সূত্রটা আছে সেটা যদি লিখি, a cube minus 3a square b plus 3ab square minus হচ্ছে বি কিউব। এখন এই সূত্রটা বা অনুসিদ্ধান্তটা যাই বলেন আপনারা, সেটা যদি আমি এটার ক্ষেত্রে প্রয়োগ করি তাহলে a minus 2b তার উপর কিউব আমি বসাই দিলাম, তো ইকুয়াল কি হবে a cube minus 3a square b, খেয়াল করে দেখেন বি মানে তো 2b তাই না, প্লাস 3 a b square, খেয়াল করেন 2b তার উপর স্কোয়ার দিচ্ছি, মাইনাস বি কিউব, অর্থাৎ 2b তার উপর কিউব দিয়ে দিলাম। তো এখন এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই রাইট। তাহলে এ কিউব মাইনাস 3 দুগুণ 6, তাহলে 6a square B, তাহলে আবার হবে প্লাস 2 দুগুণ 4, তাহলে হবে 3 4 12, তাহলে 12ab square, তাই না? আর মাইনাস 2b তার উপর কিউব মানে হচ্ছে 8b cube. এটাকে যদি আমরা একটু সাজায় লিখি তাহলে a cube minus 8b cube R minus 6a square b plus হচ্ছে 12ab square. দেখেন এইটা, তারপরে এইটা লিখেছি, তারপরে এটা, তারপরে এইটা, তাই না? তো কোথায় রয়েছে? A cube minus 8b cube minus 6a square b R plus 12ab square. তাহলে নিঃসন্দেহে গ নম্বর যে অপশনটা সেটাই আমাদের সঠিক অপশন। এবারে 234 নম্বর অঙ্কটা একটু ভালোভাবে আপনারা খেয়াল করেন কি বলা হচ্ছে। A plus B plus C equal to 9, A B plus B C plus C equal to 31 হলে A square plus B square plus C square equal to কত? তাহলে আমরা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে শুরুতে কি লিখব, দেওয়া আছে লিখে কি কি মান দেওয়া আছে কোনটা সেটা আমরা তুলে ফেলবো। তাহলে কি কি দেওয়া আছে? A plus B plus C equal to 9 দেওয়া আছে। আর কি আছে? A B plus B C plus C A equal to কত? 31। আর মান বের করতে হবে কিসের? A square plus B square plus C square equal to what, তাই না? অবশ্যই এভাবেই আমাদের দেয়া আছে অঙ্কটা। এবার আসেন, সুতরাং আমরা করব কি, A plus B plus C তার উপর হোল স্কোয়ার ইকুয়াল সূত্র প্রয়োগ করব A square plus B square plus C square plus 2 into A B plus B C plus হচ্ছে সি এ। মনে রাখবেন এ প্লাস বি হোল স্কোয়ারের সম্প্রসারিত সূত্র হচ্ছে এটা, অর্থাৎ তিন চলকের ক্ষেত্রে। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তো আপনারা জানেন A square plus 2 B plus B square, কিন্তু যখন তিন চলক হবে তখন কিন্তু সূত্রটা এরকম দাঁড়াবে। তাহলে A plus B plus C এর মান 9, তাহলে 9-এর উপর স্কোয়ার করে দিলাম, ইকুয়াল এটার মান যেহেতু আমাদের বের করতে বলেছে তো যা আছে তাই রাখলাম, A square plus B square plus C square plus 2 into এটার মান কত দেওয়া আছে, এটার মান 31, তাহলে 31 বসাই দিলাম। তো 9 নং কত? 81। এই যে 31 দুগুণ 62, এটা এইদিকে আসলে মাইনাস 62 হয়ে যাবে, equal A square plus B square plus হচ্ছে সি স্কোয়ার। তাহলে 81 থেকে 62 বাদ দিলে 2 আছে, 11 মেলাতে 9, আর হাতে 1, 6 একে 7, 7 আছে, 8 মেলাতে 1, তাহলে equal to A square plus B square plus হচ্ছে সি স্কোয়ার। তো এটার মান কত? এটার মান হচ্ছে 19। তো 19 কোথায় আছে? ঘ নম্বর অপশনে, তাই এটাই আমাদের সঠিক উত্তর। এবারে সরলীকরণের একটা অঙ্ক এসেছে সামনে দেখেন। এই ধাঁচের অঙ্ক প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় ইতিপূর্বে বেশ কয়েকবার এসেছিল, বিধায় এই ধাঁচের একটা অঙ্ক আমরা রেখেছি এখানে।
1 ভাগ 8 ভাগ 9 প্রথম বন্ধনী 5 ভাগ 8 যোগ 3 ভাগ 8, এটার হচ্ছে সলিউশন বা ফলাফল কত হবে, এটা সরলীকরণ বা সিম্পলিফাই করতে হবে। তো দেখেন আমরা সূত্র লিখতে পারি ব এর ভা গু জো বি, মনে রাখবেন ইংরেজিতে যেটাকে আমরা বলি BODMAS, মানে বদমাস রুল। তো এই রুল অনুযায়ী প্রথমে আমাদের বন্ধনীর কাজ করতে হয়। বন্ধনীর মধ্যে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী। আর যদি রেখা বন্ধনী থাকে তাহলে প্রথম বন্ধনীর আগে সেই রেখা বন্ধনীর কাজ আমাদের করে নিতে হবে, তারপরে এর কাজ, তারপর ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ, মানে এই সিকোয়েন্সটা মেনটেন করতে হবে। তাহলে অঙ্ক আছে 1 ভাগ 8 ভাগ 9 প্রথম বন্ধনী 5 ভাগ 8 যোগ 3 ভাগ 8, তাই না? তাহলে যেহেতু বন্ধনী আছে, রেখা যেহেতু নেই, তাহলে প্রথম বন্ধনীর কাজ, তাহলে আমরা প্রথম বন্ধনীর কাজটা আগে করব। তো আমরা ইকুয়াল দিব 1 ভাগ 8 ভাগ 9 যা আছে তাই, ব্র্যাকেট দিলাম, 8-এর লসাগু হচ্ছে 8, 8 আর 8-এর লসাগু, তাহলে 8 1 8, 1 দ্বারা 5কে গুণ করলে 5, যোগ 8 1 8, 1 দ্বারা 3কে গুণ করলে 3, বন্ধনী ক্লোজ করে দিলাম। তাহলে 1 ভাগ উপরে 8 তার নিচে 9, তাহলে এখানে কি থাকে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে তো গুণ অবস্থায়, তাই না? তাহলে উপরে 5 আর 3 8, তার নিচে কত 8। এবার আসেন, এবার কিন্তু গুণের কাজটা আমাদের আগে করে নিতে হবে। একটু ভালো করে মাথায় রাখবেন যে দেখেন বন্ধনী গিয়েছে, তাই না? বন্ধনী উঠে গিয়েছে, তারপরে কার কাজ? এর, এর তো এখানে নাই, তাহলে ভাগ আছে, ভাগের কাজ আগে হবে, আগে কিন্তু গুণের কাজ করে নেওয়া যাবে না। তাহলে 1, এই ভাগটাকে যদি আমি গুণ করে দিই, 9 যাবে উপরে, 8 আসবে নিচে, তাহলে গুণন উপরে 8 তার নিচে 8। এবার তো সবগুলো গুণ হয়েছে, তাহলে ভাগ নেই, এবার গুণের কাজ, তাহলে গুণের কাজ যদি আমি করি এটা আর এটা কাটা যায়, তাহলে 1 দ্বারা 9কে গুণ করলে অবশ্যই 9, আর নিচে 8, তাহলে 8ই থাকলো, তাহলে 9 ভাগ 8 কোথায় আছে? আমরা দেখতে পাচ্ছি 9 ভাগ 8 কিন্তু কোথাও অ্যান্সারে নেই। আমরা ভাগ করব 8 দ্বারা 9কে, তাহলে 8 1 8 থাকলো কত 1, তাহলে এই 8 নিচে দিলাম আর এই 1 আমরা উপরে দিলাম, 1 সমস্ত 8-এর 1 কোথায় আছে? এই যে দেখেন খ নম্বর অপশনে। অঙ্কটা এমন যে শেষ হয়েও হইল না শেষ, ব্যাপারটা এরকম। আপনারা হয়তো অ্যান্সার বের করেছেন, এটা বের করার পর দেখতে পাচ্ছেন, মানে মনে মনে ভাবলাম যে এটাই তো হতে পারে, তো এটা দাগায় দিলেন, কিন্তু অঙ্ক কিন্তু আসলে ভুল হয়ে গেল এটা দাগায় দিলে, কেননা উপরে 8 তার নিচে 9, অ্যান্সার কিন্তু ছিল উপরে 9 তার নিচে 8। এগুলোই কিন্তু আসলে ট্রিক্স। এবারে 236 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এম এর মান কত হলে 4x² minus mx plus 9 একটি পূর্ণবর্গ হবে। তো 4x² minus হচ্ছে mx plus হচ্ছে 9 একটি পূর্ণবর্গ হবে, তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে?
বিষয়টা দাঁড়াচ্ছে কোনো একটা রাশি পূর্ণবর্গ হওয়া মানে A minus B whole square এই আদলে হওয়া অথবা A plus B whole square এই আদলে হওয়া। তো যেহেতু একটা মাইনাস সাইন আছে, তো সেক্ষেত্রে এটা A square minus 2ab plus B square, এটাকে যদি আমি এই আদলে সাজাতে পারি তাহলে সেটা পূর্ণবর্গ হয়ে যাবে। সংখ্যা পূর্ণবর্গ আর রাশি পূর্ণবর্গ দুটো কিন্তু আলাদা জিনিস, তাই না? যেমন 25 একটা পূর্ণবর্গ সংখ্যা, কেননা 5-এর উপরে স্কোয়ার করলেই 25 হয়, তো এই জন্য 25কে পূর্ণবর্গ সংখ্যা আমরা বলতে পারি। কিন্তু যেহেতু এটা রাশি, রাশি পূর্ণবর্গ হয় A plus B whole square বা A minus B whole square এই আদলে। তাহলে 2x তার উপরে স্কোয়ার করে দিলাম, 4x square মিলে গেল, মাইনাস মাইনাস থাকলো, প্লাস 9কে আমি 3 তার উপরে স্কোয়ার বানালাম, তাহলে এ আর বি বানানো হয়ে গিয়েছে। তাহলে সূত্রে 2 ইন্টু এ বলতে 2x into B বলতে 3। আচ্ছা, এবার দেখেন আমি সূত্র কিন্তু অলরেডি বানিয়ে ফেলেছি, অর্থাৎ এই আদলে বানানো শেষ, অর্থাৎ এটা পূর্ণবর্গ হয়ে গিয়েছে। কেননা এই লাইনটাকে আমরা কিন্তু এভাবে সাজাতে পারি। দেখেন 2x minus 3 তার উপর হোল স্কোয়ার, অবশ্যই পারি, তাই না? তাহলে 2x minus 3 তার উপর হোল স্কোয়ার যদি হয় তাহলে পূর্ণবর্গ হয়ে গিয়েছে। কিন্তু বলেছে এম এর মান কত হলে, তাহলে এখানে এম এর মান কত? তো দেখেন 4x square, এখানেও কিন্তু 4x square, minus এখানেও কিন্তু মাইনাস, প্লাস 9 এখানেও কিন্তু প্লাস 9, তাহলে এক্স এখানেও কিন্তু এক্স, কিন্তু এম নিচে নাই, এম এর জায়গায় কি আছে 2 গুণন 2 গুণন 3, তাহলে 2 দুগুণ 4, 3 4 12, তাহলে এম এর জায়গায় 12, তাহলে অবশ্যই 12 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। দেখেন মানে এইভাবে বুঝে বুঝে কিন্তু অঙ্ক করতে হবে, নচেত কিন্তু ঝামেলা হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি একটু বলি, মানে চাকরির গণিত একেবারে শূন্য থেকে যদি আমার কাছে শিখতে চান, কেননা গণিত কিন্তু কখনোই 15-20 দিনে বা এক মাসে শেখা সম্ভব নয়, অ্যাটলিস্ট 3 থেকে 4 মাসের মতো সময় লাগবে। তো মোটামুটি 4 মাস মেয়াদে আমি একটা গণিত কোর্স লঞ্চ করতে যাচ্ছি, একটা অলরেডি শুরু করে দিয়েছি। তো যদি জয়েন করতে চান 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কোর্স ফি হচ্ছে 1020 টাকা, আপনারা PDF sheet পাবেন, পাশাপাশি হচ্ছে লাইভ ক্লাস তো চলবেই এবং রেকর্ডেড ক্লাসগুলো আপনারা পেয়ে যাবেন। 55টার মতো আপনাদের লাইভ ক্লাস হবে এই 4 মাসে। তো যারা জয়েন করতে চান এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমাকে জানাবেন। এবারে এটা দেখেন, একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু 16 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ওকে, তো দেখেন আমি কিন্তু অলরেডি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র আপনাদেরকে বলে দিয়েছি। আচ্ছা বলেন দেখি, তাহলে সেই সূত্রটা যদি আপনি ঠিকঠাক মনে রাখেন তাহলে অবশ্যই তো এই অঙ্কটা আপনি করতে পারবেন, তাই না? তাহলে এই অঙ্কটা আমি করে দিচ্ছি না, এটা আমি HW দিচ্ছি এবং এটা HW1, এর অ্যান্সার কত হবে সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন। ওকে, এবারে 238 নম্বর অঙ্কটা দেখেন, একটি দুর্গে 500 জন লোকের 20 দিনের খাবার মজুদ আছে। 5 দিন পর 100 জন লোক চলে গেলে বাকি খাদ্যে আর কতদিন চলবে? খুবই সুন্দর একটা অঙ্ক এটা এবং বারবার আসা অঙ্কের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু। তো এই অঙ্কটা করতে বেশ কিছুটা আলোচনা করতে হবে আপনাদের সাথে এবং 5-6 মিনিট অ্যাটলিস্ট আলোচনা না করলে অঙ্কটা সম্পর্কে কনসেপ্ট আপনাদের ক্লিয়ার হবে না। তো আমার মনে হয় যে আজকে এ পর্যন্ত রাখি, এই অঙ্কটা দিয়ে পরের আলোচনাটা শুরু করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার পিডিএফ যদি নিতে চান, এই যে অঙ্কগুলো আমি করাচ্ছি এই অঙ্ক এখানে আছে প্রাইমারির জন্য 399টা, আর যদি প্রধান শিক্ষক নিয়োগের জন্য আপনারা চান তাহলে তার সাথে আরও 200টা করতে হবে। তো মোটামুটি 599টার মতো অঙ্ক করলে আপনাদের এই দুই পরীক্ষার জন্যই হয়ে যাবে। এর পাশাপাশি আপনারা আমার কাছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান এগুলোও পাবেন। তো এগুলো হচ্ছে এমসিকিউ আকারে রয়েছে, 4টা অপশন, পাশে উত্তর, যদি প্রয়োজন মনে করেন তাহলে নিতে পারেন। কখনোই শতভাগ কমনের গ্যারান্টি আমরা দেই না এবং এটা দেওয়াও সম্ভব নয়, ঠিক আছে? তো যেহেতু সিলেবাস ধরে ধরে তৈরি করা হয়েছে, অ্যাটলিস্ট 50 থেকে 60% পর্যন্ত কমন আসতে পারে। তো যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আজকের আলোচনা এ পর্যন্ত রাখছি। অবশ্যই পরের আলোচনাটা দেখবেন এবং খাতা কলমে কিন্তু অঙ্কগুলো তুলে রাখবেন, নচেত কিন্তু ভুলে যাবেন কিছুদিন পর। এই জন্য হচ্ছে আমি বলি যে অবশ্যই অঙ্কগুলো তুলবেন এবং বোঝার চেষ্টা করবেন।